সুপ্রিয় দর্শক দেখেন অনেক সুন্দর সুন্দর কিছু ষাঁড় বাছুর দেখতে পাচ্ছি আর কি। এ বড় ভাই কেমন আছেন?
ভালো আছি ভাই।
এটা মোটামুটি কয় মাস বয়স হবে ভাই?
কত হবে ভাই? তিন চার মাস।
তো এগুলো পাকিস্তানি পাকড়া শাহীওয়াল, দেখেন এগুলো পাকড়া শাহীওয়াল আর কি। এটার দাম চাচ্ছেন কত ভাই?
আটান্ন দাম যাচ্ছে ভাই।
আটান্ন, পঞ্চাশ ভাঙে বেচা কেনা হয়?
নাই ভাই,
এটা একটু সাইজ মাইজ ভালো নাকি? এগুলোর দাম একটু বেশি। সুপ্রিয় দর্শক এগুলো আমি বলবো কি মোবাইলও ফুটে ওঠে, দেখতেও ভালো লাগে। দেখেন এগুলো কোয়ালিটিও ভালো। উনি বলছেন যে ভাই আটান্ন চাওয়া দাম, তবে পঞ্চাশের উপরে বেচে কিনা। আমি বললাম পঞ্চাশ ভাঙে হবে কিনা। তো এগুলোর দাম তুলনামূলকভাবে একটু বেশি হয়ে থাকে কালারের জন্য। সুপ্রিয় দর্শক, আর ওটা কেমন হবে ভাই?
ওটা চাওয়া ছাপ্পান্ন ভাই।
ওটা তো ভাঙা যায় নাকি? আচ্ছা, তো সুপ্রিয় দর্শক দেখেন এটা কিন্তু আবার পঞ্চাশ ভাঙা যাচ্ছে। দেখেন দুটো প্রায় সেম সাইজ, হয়তো এটা বড় হবে, তবে এটা কালারের জন্য কিছুটা চেঞ্জ আর কি। আর সুপ্রিয় দর্শক দেখেন কিন্তু অনেক ষাঁড় বাছুর আছে, দেখে আমরা এগুলোর দরদাম জানাবো। এখানে দেখেন ফ্রিজিয়ান ফ্রিজিয়ান ক্রসের ষাঁড় বাছুর দেখতে পাচ্ছি। দেখেন অনেক সুন্দর একটা ফ্রিজিয়ানের ষাঁড় বাছুর দেখতে পাচ্ছি, বলতে পারেন হাটের সেরা ষাঁড় বাছুর এটা, বেশ ভালো হাই কোয়ালিটির। তো বড় ভাই এটার দাম চাচ্ছেন কত?
ভাই দাম চাচ্ছি আমি পঁচাত্তর হাজার।
পঁচাত্তর। কেমন বলে ভাই?
দাম বলে ভাই বাষট্টি, তেষট্টি, পঁয়ষট্টি পর্যন্ত বলে।
আচ্ছা, কি পঁয়ষট্টি হলে দেওয়া যায় না ভাই?
না ভাই, আমার আরো একটু বেশি কেনা আছে।
হয় না? আর বেশ দেখেন এটা কিন্তু খুব ভালো চড়া, দেখেন খুব ভালো পার্সেন্টেজের আর কি, শৌখিন আর কি, হাটের সেরা একটা ষাঁড় বাছুর। পঁয়ষট্টি হলে বললো তো দু এক হাজার হলে দিয়ে দেবে নাকি? এবং এখানে আরো অনেক ষাঁড় বাছুর আছে, দেখে আমরা একটু ক্রসের ষাঁড় বাছুরও দেখাবো।
হ্যাঁ ভাই,
এ বড় ভাইটা কত চাইতেছেন দাম?
চাওয়া বাষট্টি ভাই।
বাষট্টি না? কেমন বলে ভাই?
দাম বলতে পঞ্চাশ বাউন্ন দাম বলতেছে।
পঞ্চাশ বাহান্ন আর কি। বেচা কেনা কি ষাট ভাঙে?
হ্যাঁ, সব ভেঙে গেছে।
ষাট ভাঙে বেচা কিনা? তো বেশ পঞ্চাশ বাহান্ন বলছে মোটামুটি ষাট ভাঙে বেচা কিনা। আর আমরা এসেছি আহ বগুড়া ধাপেরহাটে। এই হাটটি সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবারে বসে এবং এই হাটে প্রচুর পরিমাণে সারের আমদানি হয়ে থাকে। দেখেন এই যে এগুলো ম্যাক্সিমাম বিভিন্ন এলাকার ব্যবসায়ীরা কিনে কিনে জোড়া করে রাখছে আর কি।
তা পৃথিবী এই দেশে যেন গরু কিনতে আসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাইয়ের বাসা কোথায়? তেত্রিশ জন এটা না? তো বেশ এটা
খালি পঁচিশ হাজার পিস, পঁচিশ হাজার পিস, সব গরু পঁচিশ হাজার।
তো ভাই কয় থেকে আসছেন?
একটা নাটক থেনে আইছি, নাটক লালপুর থেনে।
নাটোর থেকে আসছে আমাদের বড় ভাই আর কি, নাটোর লালপুর থেকে আসছে আর কি।
এই গরু এই ধাপের হাটে গরুর দাম কম।
তারপরে তো বেশ দেখেন এগুলো তিরিশ পঁয়ত্রিশ করে কিনছে। এবং দেখি এখানে আমি আরো বেশ কিছু ভাঙ্গা একটা স্বাদ দেখতে পাচ্ছে। চাচারের দাম চাচ্ছেন কত?
চাওয়া দাম পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ। কিরকম বলে?
বিশ পঁচিশ।
বিশ পঁচিশ। তো বেশ এটা একটু ভাঙ্গা সার আর কি, প্রায় একটু সমস্যাটা বিশ পঁচিশ হাজার বলতেছে। দেখেন আমি আগেই দেখে বলছি, এ চাচাটা কত হয়েছে?
শেখ লাও, শেখ শেখ।
কত চাচা কত? তো দেখে এটা চাচা কত আছে চাচা?
আটত্রিশ।
তো বেশ, এটা আটত্রিশ হাজার হয়েছে, এটা ক্রসের একটা ষাঁড় বাছুর, আটত্রিশ হাজার টাকা। দেখে আমি আরো বেশ কিছু আহ ষাঁড় বাছুরের দরদাম জানাবো আর কি। এখানে অনেক ষাঁড় বাছুর আছে দেখেন, অভাব নাই। বড় ভাই এটা কত চাইতেছেন দাম? পঞ্চান্ন হাজার আর কি। দেখেন বিয়াস, এখানে আমি আপনি দেখাই, এগুলো তো ভাই পঞ্চাশ ভাঙে হবে নাকি? কে বলে ব্যাপারে সাহেব, পঞ্চাশ ভাঙে নাকি এগুলো হয় না? দু একটা হবে, দুই এক হাজার হবে। আচ্ছা, তো বেশ দেখেন মোটামুটি আটচল্লিশ উনপঞ্চাশ সাতচল্লিশ সাতচল্লিশ করে হবে, খুব একটা ডিফারেন্স হবে না। এগুলো একটু বড় সাইজ, এগুলো পঞ্চাশের উপরে সুপ্রিয় দর্শক। আর ধাপেরহাটে প্রচুর পরিমাণে এরকম ষাঁড় বাছুর আমদানি হয়ে থাকে। দেখেন আমি একটু আহ ফ্রিজিয়ানের ষাঁড় বাছুর কে ভাই কি গরু নাই নাকি?
হ্যাঁ গরু আছে ভাই।
ও আচ্ছা, না তো বেশ দেখে এখানে আর অনেক আহ বাছুর দেখতে পাচ্ছি। দেখেন বড় বড় বাছুরও কিন্তু আছে, দেখেন শাহীওয়াল দেখতে পাচ্ছি, অনেক সুন্দর সুন্দর। এ বড় ভাই, এ ওরা কত চাইতেছেন? ওয়ালাইকুম আসসালাম।
ভাই পঁয়ষট্টি ভাই।
পঁয়ষট্টি হাজার। সুপ্রিয় দর্শক, এগুলো কি ভাই ষাট ভাঙা হয়?
ভাঙে কয় ভাই?
ওরকমই বলে। তো বেশি বলছেন এগুলো মোটামুটি ষাট ভাঙেই বলতেছে। তবে এটা মোটামুটি বেশ ভালো, প্রচুর পরিমাণে ষাট বছরে কিন্তু আমদানি হয়। দেখেন যে এটা সিজন চলতেছে আর কি ষাট বছর বেচা কেনার। আরো দু একটা দরদাম জানাবো। এ বড় ভাই এটা কত চাইতেছেন?
পঁচপান্ন।
পঞ্চান্ন। কেমন বলে ভাই?
পঁয়তাল্লিশ সাতচল্লিশ।
পঞ্চাশ ভাঙে কি বেচা কেনা হবে?
ভাঙে দাম
আচ্ছা, তো বেশ দেখেন বলছে দাম ভাঙিয়ে বলে, ভাঙেই তো বেচা কেনা নাকি? পঞ্চাশ ভাঙা অর্থাৎ ওই সাতচল্লিশ সাতচল্লিশ উনপঞ্চাশের মধ্যে বেচা কেনা হবে। আর ভাইদের এখানে শাহীওয়াল দেখতে পাচ্ছি ক্রসের, এটা কত চাইতেছেন ভাই? ষাট হাজার দাম বলে, পঞ্চাশ বলে, ষাট হাজার চাইতেছেন আর কি। তো বেশ দেখেন এর মধ্যে বেচা কেনা। ওটা কত চান ভাই?
পঁয়তাল্লিশ দাম বাবা।
পঁয়তাল্লিশ বলে, কি পঞ্চাশ ভেঙে বেচা কেনা হবে?
চল্লিশ বলিচ্ছে দাম।
ও পঁয়তাল্লিশ হলে ছেড়ে দেবেন। তো বেশ চল্লিশ বলতেছে, পঁয়তাল্লিশ হলে ছেড়ে দেবে। এবং এই হাটে এরকম কিন্তু বাছুরের অভাব নাই, আহ প্রচুর পরিমাণে বাছুরের আমদানি হয়।